এই সমস্যাটা দেখো, এটা একটা মজার কোশ্চেন। আসলে এটা মজার কোশ্চেন হওয়ার যে কারণটা সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির লিখিত পরীক্ষায় তোমার তেইশ চব্বিশে যে কোশ্চেনটা আসছিল সেটা কিছুটা এরকমই ছিল। তো এই কোশ্চেনটা আইআইটি তে আসছিল উনিশে, আর ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল কত তেইশ চব্বিশে। এক্স্যাক্টলি এইটা না, ওটা অন্যরকম ছিল, আমি সেটা শেষে বলবো। সো এইটা তুমি সলভ করলে তোমরা যারা হইতেছে যে সুপার পজিশন প্রিন্সিপালটা যারা বুঝো না, মানে কুলম্বের সূত্র পড়ছো কিন্তু এইখানে দেখবা লেখা আছে উপরিপাতন নীতি, ওইটা যারা বুঝো না তারা এটা সলভ করলে ইজিলি বুঝে যাবা। সো আমি একটু বলি, দেখো এইখানে বলা হয়েছে যে তোমার আহ এখানে দুইটা চার্জ আছে। সো এইখান থেকে এই দূরত্বটুকু আমাদের হইতেছে যে আহ ডি, টোটালটা আমাদের ডি দূরত্ব, আর এই দূরত্বটা আমাদের হইতেছে D divided by two, D divided by two দূরত্ব এরকমের। আচ্ছা, সো এখন কোশ্চেনটা করছে এরকমের, দেখো যে মূল বিন্দুতে F net is equal to zero হইলে কিউ চার্জের মান কত। তার মানে যেটা বুঝলাম আমাদের এইটা এইটা হইতেছে আমার সেই মূল বিন্দুটা, তাহলে আমার এইখানে নিট চার্জ মানে নিট ফোর্সটা জিরো, তাহলে এই চার্জটা কর্তৃক আকর্ষণ বল এবং এই চার্জ কর্তৃক আকর্ষণ বলটা আমাদেরকে বের করতে হবে এখান থেকে। এখন এখানে আমি সুপারপজিশন প্রিন্সিপালটা কেন টানলাম, কারণ দেখো সুপারপজিশন প্রিন্সিপাল থেকে আমরা একটা জিনিস জানি যে একাধিক যদি আমার এইখানে চার্জ থাকে তখন একটা চার্জের উপরে যদি আমি বিবেচনা করি, ধরো আমার এইখানে একাধিক চার্জ রাখা আছে, এরকমের একাধিক চার্জ রাখা আছে। সো আমি যদি এখানে ধরো যাক এটা আমাদের কিউ ওয়ান, এটা আমাদের কিউ টু, এটা কিউ থ্রি, এটা আমাদের কিউ ফোর, ঠিক আছে। এখন আমি যদি চিন্তা করি যে এই চার্জটা কর্তৃক এই কিউ ওয়ান এর উপর আকর্ষণ বিকর্ষণ বলের মান, এইটা কর্তৃক এইখানে আকর্ষণ বিকর্ষণ বলের মান, এবং এইটা কর্তৃক আমার এইখানে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, আমরা যদি এখানে সবগুলো বিকর্ষণ বল চিন্তা করি তাহলে এইখানে আমাদের হবে ধরো যে এফ থ্রি, এটা আমাদের ধরা যাক যে এফ টু, এটা আমাদের এফ ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা সেই সুপারপজিশন প্রিন্সিপাল থেকে লিখতে পারবো যে summation of F is equal to F one plus F two plus F three, ঠিক আছে। আচ্ছা, তার মানে এই সবগুলা ফোর্সের ভেক্টর যোগফলটাই আসলে আমাদের সুপারপজিশন প্রিন্সিপাল। সো এই জায়গাটায় আমরা সেটা অ্যাপ্লাই করলেই কিন্তু ম্যাথটা ইজি। কিভাবে দেখো যে আমরা যে প্রবলেমটা এখানে পাইলাম সেখানে বলছে যে net force is equal to zero, তার মানে আমি একটা জিনিস বুঝলাম যে আমার এই যে এই ছোট একটা চার্জ আছে আমাদের, এটা প্লাস না মাইনাস কিছু বলা নাই, তাহলে এইটা করতে যে এই দুইটার ভিতরে আকর্ষণ বিকর্ষণ বলের মান, সেটাকে আমি যদি এখানে এফ ওয়ান বলি, সেটাকে আমি যদি এখানে এফ ওয়ান বলি, তাহলে সেই এফ ওয়ান এর মান কত আসবে? So F one is equal to লিখবো one divided by four pi epsilon naught, আর আমার এখানে কিউ কিউ বাই কত আমাদের এই যে D divided by two whole square, right, D by two whole square. আচ্ছা, এবং সিমিলারলি তুমি এখানে লিখতে পারবা তোমার সেই এফ টুটা কত হবে। দেখো এফ টু আসলে আমরা চিন্তা করব এই চার্জটা কর্তৃক এইটার উপরে যে আমাদের আকর্ষণ বিকর্ষণ বলের মান, এখন এরা ডেফিনেটলি বিকর্ষণই হবে কারণ দুইটা চার্জ আমার পজিটিভ। আচ্ছা, তো যদি এখানে বিকর্ষণ বল হয় তাহলে আমরা সেটা বের করে ফেলি। দেখো তাহলে এখানে লিখবো কত ভাইয়া, F two is equal to one by four pi epsilon naught R Q, এটাও কিউ এটাও কিউ বাই কত আমাদের এখানে দিয়েছে আমাদের কত ডি স্কোয়ার, দেওয়াই আছে এখানে ডি স্কোয়ার। সো আমরা এই দুইটা বলকে যোগ করে এখানে লিখে দিব। তো দেখো আমরা সেই সুপারপজিশন প্রিন্সিপাল বা ভেক্টর যোগ যদি এখানে করি আমরা, যেহেতু এগুলো সব মানে আমাদের কি এগুলো হইতেছে আমাদের ভেক্টর টার্মস, উপরে একটা ভেক্টর সাইন না দিলে আবার একটু হালকা লেভেলে অন্য হয়ে যেতে পারে, বুঝছো? তো আমরা এইখানে ভেক্টর সাইন দিয়ে রাখলাম। সো এইবার লিখে ফেলে কি লিখবা তুমি, যেটা লিখবে এখানে যে সামেশন অফ এফ, ওই সামেশন অফ এফ মানে তো আমাদের net, right? So net is equal to F one plus F two. So বলছে আমার এখানে নিটটা zero is zero is equal to, আচ্ছা এখন এইখানে দেখো যে আমাদের এই এফ ওয়ানটা কত পাইছি আমরা, এফ ওয়ানটা আমাদের এইটা আর এফ টুটা এইটা, বাট এইটা কিন্তু আমাদের কি হবে নেগেটিভ হবে। স্যার নেগেটিভ আমরা এখানে লিখলাম না, আসলে আমাদের কুলম্বের সূত্রে ওই আমরা জানি যে তারা বিকর্ষণ করে, কিন্তু আমরা এখানে আহ এই পজিটিভ নেগেটিভ কিছু আমরা এখানে দেই না। এখন এর পিছনে একটু কারণ আছে, তোমরা যারা থিওরি ক্লাসগুলো করছো তারা এটা ভালো করে বুঝবা, আর যারা করো নাই তারা হইতেছে যে মানে ইয়া থেকে দেখে নিবা, প্লে লিস্টে দেখ এখানে দেওয়া আছে। আচ্ছা সো এই ফোনটা লিখে ফেলো, সেটা কত আমাদের one by four pi epsilon naught R Q one Q মানে কিউ কিউ বাই কত D by two whole square R plus এই যে এখানে আমাদের এই দুইটাই Q Q, so Q square লিখে দাও, আমরা এখানে কিউ স্কোয়ার লিখে দিলাম বাই কত আমাদের ডি স্কোয়ার। আচ্ছা আর আমরা এই যে এটাকে জাস্ট কমন রাখলাম এই জিনিসটা, ঠিক আছে? সেটা কমন রাখলে পাশে পাঠাই দাও, জিরো হয়ে আসবে। তো আলটিমেটলি আমার এখানে যেটা থাকবে এটা জিরো পাশে চলে গেলে আমাদের নেগেটিভ হয়ে যাবে। So Q Q D by two whole square মানে ধরো এখানে ডি স্কোয়ার বাই কত ফোর, তাহলে D square by four is equal to কত মাইনাস কিউ স্কোয়ার বাই কত ভাই আমাদের ডি স্কোয়ার। আচ্ছা এখন দেখো এই যে তোমার এই কিউ এবং কিউ কাটা যায়, তো এখানে একটা কিউ থাকে আমাদের আর একটা কিউ কাটা যায় আমাদের, তো আমরা এখানে একটা কিউ কে রেখে দিলাম। আর এইখানে দেখো যে তোমার এইখানে হইতেছে আমাদের কি, এখানে হইতেছে আমাদের ডি স্কোয়ার, এখানে আমাদের ডি স্কোয়ার আছে, কোনো সমস্যা নেই। তাহলে দেখো নিচ থেকে আমাদের ডি স্কোয়ার ডি স্কোয়ারটা কেটে দাও, ঠিক আছে? তাহলে এখন এইখানে দেখো এখানে আসলে আমাদের কি আছে, এখানে আমাদের আছে যে এইটা তো উপরে চলে যাইবে, তাহলে এখানে আছে আমাদের কিউ স্কোয়ার ছিল, এখন একটা কিউ আছে, ঠিক আছে? তাহলে আমার এইখানে কি আছে দেখো তো, আমার এইখানে আছে হচ্ছে যে four Q is equal to minus Q, তাহলে আমার কিউ এর মানটা লাগবে, so Q is equal to minus Q by কত ফোর। এবং দেখো যে আমরা আসলে এই আগের থেকে একটা জিনিস প্রেডিক্ট করতে পারতেছিলাম যে এই চার্জটা ডেফিনেটলি আমার এখানে পজিটিভ না হয়ে নেগেটিভ হবে, কারণ এইটা কর্তৃক এর উপর আকর্ষণ বল, এখন এইটা একটা বিকর্ষণ বল, তুমি চাইলে আগে এখানে মাইনাস দিতে পারতা, ঠিক আছে, কোনো সমস্যা ছিল না। তাহলে এই দুইটার ভিতরে আকর্ষণ বল হইতে গেলে যদি কোনো ডিরেকশন দেওয়া নেই আমাদের, তাহলে আমার আকর্ষণ বল হইতে গেলে মাস্ট বি আমার এটা কি হইতে হবে, নেগেটিভ চার্জ হইতে হবে, ঠিক আছে? সো এখন ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চেনটা আসছিল সেটা ছিল এই রকমের যে একটা হইতেছে আমার ছিল যে কিউ চার্জের মান, এটা ছিল কিউ চার্জের মান, আর একটা বলা ছিল এইখানে যে নাইন কুলম্ব চার্জ দেওয়া ছিল, ঠিক আছে, এরকমের। সো বলছিল যে এই চার্জের কোথায় একটা ফাইভ কুলম্ব চার্জ রাখলে সেইখানে আমাদের এই ইয়াটা জিরো হবে, মানে নিট ফোর্সটা জিরো হবে, ঠিক আছে। তো এই যে আমাদের এইখানে কোথায় জিরো হয় বা আমরা ইলেকট্রিক ফিল্ড যদি বলতো জিরো কেন হবে বা কোথায় জিরো হবে, তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের ক্লাস আছে, তোমরা এগুলো দেখে নিবা। সো I hope তোমরা এই ম্যাথটা করতে পারছো, সবাই বুঝতে পারছো, এবং যেহেতু এটা তেইশ চব্বিশ সালে আসে, সো এবছর এটা আসলে আসতে পারে।